বন্ধুরা, আপনারা কখনো সুইচ বোর্ডে এইভাবে আলুর ব্যবহার করেছেন? কেন আমরা সুইচ বোর্ডে আলুর ব্যবহার করব? চলুন তাহলে আজকের এমনই কিছু অসাধারণ উপকারী টিপস দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় আমাদের বাড়িতে যেই ধরনের চাবির রিং থাকে, দেখা যায় চাবির রিংয়ের মধ্যে নতুন চাবি আমাদের ঢোকানোর প্রয়োজন পড়ে, কিন্তু নতুন চাবি ঢোকাতে গেলে চাবির রিংটাকে আমাদের এইভাবে টানাটানি করে খুলতে লাগে, মানে ঢেলা না করলে, ফাঁকা না করলে তো ঢোকানো যায় না, নখ দিয়ে টানাটানি করলে নখ ব্যথা হয়। তাই আমাদের বাড়িতে যেই ধরনের চামচ থাকে, যে চামচের হ্যান্ডেলটা একেবারেই পাতলা সরু, সেরকম হ্যান্ডেল নিয়ে নেবেন। তো এইভাবে চাবির রিংয়ের মধ্যে চামচের হ্যান্ডেলটাকে ঢুকিয়ে একটু ফাঁকা করে নেবেন, তাহলেই দেখবেন খুব সহজেই আপনারা চাবির রিংয়ের মধ্যে আবার নতুন করে চাবি পরিয়ে নিতে পারবেন। কোনো রকম নখ ব্যবহার করতে লাগবে না, নখ ব্যথাও হবে না, আর আপনাদের নখটা ভেঙেও যাবে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমরা যে ভাত রান্না করি, অনেক সময় দেখা যায় যে আমাদের ভাত কোনো কারণেই হোক তলায় লেগে যায়, আর ভাত যদি কোনো কারণে পুড়ে যায় তাহলে ভাতটা কিন্তু খেতে ভালো লাগে না, কারণ ভাতের মধ্যে পোড়া গন্ধটা বের হতে থাকে। তাই কি করবেন আপনারা যাতে ভাতের মধ্যে পোড়া গন্ধটা বের হবে না, চলুন তাহলে দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি তেজপাতা, দুটো তিনটে তেজপাতা এইভাবে ছিঁড়ে আপনারা ভাতে, গরম ভাতের মধ্যে অবশ্যই দিতে হবে, গরম ভাতের মধ্যে দিয়ে কিছু সময় রেখে দিন। অবশ্যই 5 থেকে 10 মিনিট রেখে দেবেন। দেখবেন এতে আপনাদের ভাতের যে পোড়া গন্ধটা সেটা খুব সহজেই চলে যাবে, এমনকি আপনারা ভাতটা ভালোভাবে খেতে পারবেন, ফেলার প্রয়োজন পড়বে না। 10 মিনিট পর আপনারা ভাতের থেকে তেজপাতাগুলোকে বেছে এইভাবে তুলে ফেলুন। তাই সমস্যাটার মধ্যে পড়লে, ভাত পুড়ে গেলে কোনো সময় এই টিপসটি অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারেন। বর্ষাকালে লঙ্কা দেখা যায় খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, পচে যায়। তাই কিভাবে বর্ষাকালে লঙ্কা রাখলে সহজে পচবে না, অনেক দিন পর্যন্ত ভালো ফ্রেশ থাকবে।
এর জন্য লঙ্কার যে বোটাটা আছে সেটাকে আমাদের আগে ছাড়িয়ে নিতে হবে। অনেক সময় লঙ্কা বোটা ছাড়াতে গেলে হাত জ্বালা করে, তাই সামান্য পরিমাণ হাতে এখানে আমি সরিষার তেল নিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপর লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে নেব। লঙ্কার বোটা ছাড়িয়ে রাখলে লঙ্কা অনেক দিন ভালো ফ্রেশ থাকে, কারণ বোটার থেকেই কিন্তু লঙ্কাটা পচতে শুরু করে। যেহেতু হাতে তেল লাগিয়ে নিয়েছি তাই কোনো রকম হাত জ্বালা করবে না। চলুন এইভাবে পুরোটা লঙ্কার বোটা ছাড়িয়ে নিই। অনেক সময় দেখা যায় লঙ্কাগুলো আমরা কোনো কন্টেনার বা টিফিন কারিতে রেখে সেটাকে ফ্রিজের মধ্যে রেখে দিই, কিন্তু ঢেকে রাখলে এইভাবে লঙ্কাটা ঘেমে ওঠে, নিচের লঙ্কাগুলো পচে যায়। তো এইভাবে কখনোই রাখবেন না, ডাইরেক্ট কন্টেনারের মধ্যে টিস্যু পেপার নয় কোনো খবরের কাগজ এইভাবে ছড়িয়ে নিন, তার উপর লঙ্কাগুলোকে রাখুন। কোনো কারণে লঙ্কাগুলো ঘেমে গেলেও টিস্যু পেপার বা খবরের কাগজ সেই ঘাম অ্যাবজর্ব করে নেবে। যাদের বাড়িতে ছোট বাচ্চা থাকে, দেখা যায় বাচ্চারা এইভাবে দেয়ালে নানা রকম পেন্সিল দিয়ে দাগ কাটে, ড্রয়িং বানায়, এমনকি আমাদের ঘরবাড়ির দেয়ালগুলোকে একেবারে নোংরা করে দেয়। আর আমরা বাচ্চাদেরকে বকাঝকাও করতে পারি না সব সময়। কীভাবে ঘষাঘষি ছাড়াই পরিষ্কার করব চলুন দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি দেখুন নিয়ে নিয়েছি টুথপেস্ট। যে কোনো এখানে সাদা কালারের টুথপেস্ট ব্যবহার করবেন। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে একটু জল, বেশি নয়, সামান্য পরিমাণ জল দেব। টুথপেস্ট আর জলটাকে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। এই দেখুন, এইভাবে খুব ভালো করে আমরা এখানে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা আমাদের দেখুন একেবারে রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা কি কাজে আর কিভাবে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে বাচ্চারা দেয়ালে যেখানে পেন্সিল দিয়ে এরকম দাগ কাটে বা ছবি আঁকে, সেই সব জায়গাতে আমাদের কি করতে হবে, এই দেখুন এই মিশ্রণটা নিয়ে নিন হাতের সাহায্যে। এইভাবে আপনারা একটু ডলতে থাকুন মিশ্রণটা দিয়ে, ব্যাস তাহলেই আপনারা কিন্তু এখানে ম্যাজিকটা দেখতে পাবেন। দেখবেন আপনাদের যে পেন্সিলের দাগ বা ছবি আঁকা সেটা খুব সহজেই উঠে পরিষ্কার হয়ে গেছে। এই দেখুন সেকেন্ডের মধ্যে অনেকটা সময় ধরে ঘষার প্রয়োজন পড়বে না, সময়ও বেঁচে যাবে, খাটনিও করতে হবে না। এবার কি করব, একটি ভেজা কাপড় দিয়ে আমাদের এই জায়গাটাকে মুছে নিলেই হয়ে যাবে। এই দেখুন, ভেজা কাপড় দিয়ে আমি দেয়ালটাকে মুছে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই ছোট্ট টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই করতে পারেন, এতে বাচ্চাদেরকে বকাঝকা করতে লাগবে না আর আপনাদের দেয়ালটাও পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা প্রত্যেক দিন মিক্সার জার ব্যবহার করি মশলা করার জন্য। মিক্সার জারে কাজ হয়ে গেলে জল দিয়ে ভালোভাবে ধুয়ে এটাকে এইভাবে উল্টে রেখে দিই, কিন্তু এর মধ্যে দেখা যায় জল থাকে, সহজে জলটা শুকাতে চায় না, অনেকটা সময় লাগে, যার কারণে ব্লেডটায় জং ধরে যায়, ব্লেডের ধার কমে যায়। আমরা যখন রান্নাবাড়ি করি আমাদের গ্যাসের যে বার্নার থাকে সেটা অনেকক্ষণ পর্যন্ত কিন্তু গরম থাকে, তাই রান্নার পরে গ্যাসের বার্নারের ওপরে আমরা মিক্সার জারটাকে এইভাবে যদি রেখে দিই 5 থেকে 10 মিনিটের জন্য, গরম তাপের কারণে মিক্সার জারের ভেতরে যে জল রয়েছে সেই জলটা খুব সহজেই শুকিয়ে যাবে। এর ফলে মিক্সার জার কোনো রকম ব্লেডে জং ধরবে না, ধারটাও ঠিক থাকবে। তাই ভালো লাগলে অবশ্যই এই ছোট্ট কাজটি করতে পারেন আপনারাও। আপনারা কখনো সুইচ বোর্ডে এইভাবে আলুর ব্যবহার করেছেন? কেন সুইচ বোর্ডে আমরা আলুর ব্যবহার করব, চলুন দেখে নিই। এখানে আমি একটি আলু নিয়ে নিয়েছি। আলুটাকে ছুরির সাহায্যে এইভাবে অর্ধেক করে কেটে নিচ্ছি। এক অর্ধেক নিচ্ছি, বাকি অর্ধেকটা রেখে দিচ্ছি। এবার এই আলুর সঙ্গে আমাদের একটি জিনিস দিয়ে দিতে হবে। এখানে কিছুটা পরিমাণ আমি নিয়ে নিলাম খাবার সোডা, সামান্য পরিমাণ। আলুর ওপরে খাওয়ার সোডাটা আঙুলের সাহায্যে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর এই আলুটাকে কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের রান্নাঘরের যে সুইচ বোর্ড থাকে, দেখা যায় রান্নাবাড়ি করি, এর ফলে সুইচ বোর্ডে তেল ছিটে আসে, এমনকি তেল কাস্টে হয়ে যায়, নোংরা হয়ে যায়। আর এরকম সাদা কালারের সুইচ বোর্ড যদি এরকম নোংরা লাগে দেখতে, তাহলে কিন্তু ভীষণ বাজে লাগে। আর যেহেতু ইলেকট্রনিক্সের জিনিস, তাই জল দিয়েও আমরা পরিষ্কার করতে পারি না। তাই যে আলুর মধ্যে খাবার সোডা দিয়ে নিয়েছি, সেই আলুটা দিয়ে এইভাবে সুইচ বোর্ডটাকে যদি কিছু সময় আমরা ডলতে থাকি, তাহলে আলুর রস আর খাবার সোডা সুইচ বোর্ডের যে নোংরা হয়ে গেছে, কালো হয়ে গেছে, তেল কাস্টে হয়ে গেছে, সেই সুইচ বোর্ডটাকে খুব সহজে পরিষ্কার করতে সাহায্য করবে।
এইভাবে আপনারা কিছু সময় একটু ঘষে নিন, কোনো রকম জল ব্যবহার করবেন না। দেখুন ঘষে নিয়েছি। এবার একটি শুকনো কাপড় নিয়ে নিয়েছি। শুকনো কাপড় দিয়ে এইভাবে আমি আপনাদের সুইচ বোর্ডটাকে মুছে দেখাবো যে কতটা সুন্দর আমাদের সুইচ বোর্ডটা পরিষ্কার হলো। তাই এইভাবে আপনাদের বাড়িরও যদি রান্নাঘরের সুইচ বোর্ড এরকম নোংরা হয় বা যে কোনো সুইচ বোর্ড, এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, দেখবেন সুইচ বোর্ডটা খুব সুন্দর আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ছোট ছোট টিপসগুলি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। কি করলে আমাদের ইলেকট্রিক বিলটা কিছুটাও কম আসে। তাছাড়া অনেক সময় কি হয়, আমরা ফোনে চার্জ দিই, চার্জ দেওয়ার পর আমাদের ফোনটাকে যখন খুলে নিই, দেখা যায় আমরা সুইচটাকে বন্ধুরা অফ করি না। আর সুইচটাকে আমরা যদি অফ না করি তাহলে চার্জারের মধ্যে ইলেকট্রিকটা পৌঁছাতে থাকে, এর ফলেও কিন্তু ইলেকট্রিক বিলটা অনেকটাই বেশি আসে। তাই সব সময় কাজ হয়ে গেলে সুইচটাকে অফ রাখার চেষ্টা করবেন। অনেক সময় দিনের বেলায়ও নাইট বাল্ব জ্বালিয়ে রাখি, খেয়ালই করি না, এতেও কিন্তু ইলেকট্রিক বিলটা বেশি আসবে। তাই খেয়াল করে সবসময় সুইচ অফ রাখার চেষ্টা।